বেলাকোবা সোনারবাড়ী সার্বজনীন দূর্গা পূজা কমিটির পক্ষ থেকে তো ওনাদের এবার প্রথম বছর দুর্গাপুজো, তো সেই উপলক্ষে ওনাদের যে সভাপতি মহাশয় আছে তার কাছে কিছু বক্তব্য আমরা শুনে নেব, ওনাদের এবারের ভাবনা চিন্তা কী আছে।
নমস্কার, আমি সোনারবাড়ি দুর্গাপূজা কমিটির সেক্রেটারি বলছি। তো আমরা আমাদের পাড়ার সব প্রতিবেশী নিয়ে আমরা সেই মায়ের পূজা অতএব দুর্গাপূজা সুপ্রারম্ভ করতে চলেছি। তো আমাদের একটা টার্গেট ছিল যে আমরা সবাই মিলে ব্যক্তিগতভাবে মিলে আমরা এই পূজাটা করব। তাতে আমাদের একটা বাজেট আছে, সেই বাজেট আমাদের মধ্যে ডিস্ট্রিবিউট করে আমরা এই পুজোটা সম্পূর্ণ করতে চলেছি। তা আমাদের বাজেট মোটামুটি এক লাখ তিরিশ হাজারের মধ্যে বাজেট। আশা করি মায়ের আশীর্বাদে আমরা এই কাজে সুসম্পন্ন হব। আর আপনাদের সবার কাছে আমাদের অনুরোধ যে আপনারা আমাদের এই শুভারম্ভে দুর্গাপূজা আপনারা আসবেন, তাতে আমরা খুবই আনন্দিত হব। আর আমাদের আশীর্বাদ করবেন আমরা যাতে এই পূজায় সফল হতে পারি। আর আপনাদেরও আশীর্বাদ আমাদের খুবই জরুরি। তা নমস্কার, আপনারা অবশ্যই আমাদের পাড়ার পূজা দেখতে আসবেন।
তো আপনার কাছে কিছু শুনতে চাচ্ছি যে নতুন পুজো কেন, মানে কী ধরনের কী প্রোগ্রাম করা চলছে হচ্ছে, বা আপনাদের মহিলাদের মধ্যে একটা যে আনন্দের একটা ই, সেটার একটু বক্তব্য কিছু যদি বলেন।
আমরা সব পাড়ার মহিলারাও সহযোগিতা করব আশা রাখছি। এই।
হঠাৎ করে এরকম চিন্তা ভাবনা, এত বছর হয়নি, আজ এই বছর প্রথম।
না, আমাদের এখানে যেরকম পাড়া প্রতিবেশী আছি, তো আমরা বেলাকোবায় যে পুজো হয় তা আমরা সবাই যাই। তো আমাদের বাড়ির বাচ্চারা আছে, বউরা আছে, তা আমরা চাই সবাই সমষ্টিগতভাবে আমরা এক জায়গায় মিলিত হয়ে আমরা একটু আনন্দ উপভোগ করব, একটু মায়ের পূজা করব। তো এটা আমাদের পাড়ার ইচ্ছা। তো আমাদের সবাই পাড়ার সবাই গার্জিয়ানদের নিয়ে আমাদের একটা বৈঠক হয়েছিল। তারপরেই আমরা একটা সিদ্ধান্ত নিই যে না, আমরা যদি এই পূজাটা করি আমাদের বাচ্চা থেকে শুরু করে মায়েরা বোনেরা সবাই একটু আনন্দ পাবে। এই উদ্দেশ্য নিয়ে আমরা একটু এই পূজার মায়ের পূজার কাজে নেমেছি।
ধন্যবাদ।
সিদ্ধি পূজা ওই নম। ওম জবা কুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদ্যুতিম ধান্তাং সর্বপাপঘ্নং প্রণমামি শিবাসনম। শ্রী সমুদ্রং জপমপতয়ে অনুকম্পয়মাং সর্বং।